যে ডক্টর ইউনুস সাহেবের মতো একটা লোক হয় না, উনি আমাদের মাঝে যথেষ্ট। আমরা ভবিষ্যতে নির্বাচন চাই না, ছাত্র জনতা পাশে থাকলে ইউনুস সাহেবের চলবে, আমরা জনগণ আসি ইউনুস সাহেবের সাথে ইনশাল্লাহ। তিন মাসের মধ্যে যা দেখলাম ইউনুস সাহেবই যথেষ্ট আমাদের জন্য। এই তিন মাসের মধ্যে যা দেখলাম, আমার তো সাধারণ জ্ঞান আছে, এই তিন মাস দেশটা পরিচালনা করতেছে, এই বাঙ্গা ভাঙ্গিয়া চুরিয়ে থুইয়ে গেছে দেশটারে, টাকা পয়সা সব বিদেশে আত্মসাৎ করে দিয়ে গেছে, ইন্ডিয়া তার বাড়ি করছে। এইতে যা দেখলাম বুঝলাম এগুলা পরিপূর্ণ করতে গেলে ইউনুস সাহেবের একটু কষ্ট হইতেছে। এই দেশটাকে ভাঙ্গাচুর দেশটাকে গঠন করতে তার অনেক পরিশ্রম চিন্তা ভাবনা হইতেছে। এবং এই যে স্বয়ং সম্পূর্ণ দেশটা না নাজুক করে দিয়ে গেছে শেখ হাসিনা, এগুলো সঠিক পথে আনার জন্য উনি চেষ্টা করতেছে, কিন্তু সময়ের দরকার। তিন মাসের মধ্যে যা দেখলাম ইউনুস সাহেবই যথেষ্ট আমাদের জন্য। এবং ওনার জ্ঞান গুণী, ওনার ইবাদত বন্দেগী, ওনার অল অ্যাক্টিভিটিস সর্বদিক দিয়ে আমার আমার জ্ঞানে অত্যন্ত সুখ ভালো আসছে। এবং দুই একজনে আলাপ আলোচনা করে যে ডক্টর ইউনুস সাহেবের মতো একটা লোক হয় না, উনি আমাদের মাঝে যথেষ্ট। আমরা ভবিষ্যতে নির্বাচন চাই না। উনি যে বিদেশে যাইতেছে আসতেছে, অল্প সময়ের মধ্যে যে রাষ্ট্র বিদেশি রাষ্ট্রপ্রধানেরা ওনাকে যে আদর আস্তিক, ওনাকে যে সম্মাননা করতেছে, ওনাকে যে মান্যগণ্য করতেছে, নজিরবিহীন। ওনার জ্ঞান গুণী না থাকলে, উনি একজন যদি ভালো মানুষ না হইতো তাহলে উনি এই আস্তিকটা পাইতো না। উনি ভালো মানুষ বলেই ওনাকে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা হাতে নিতেছে এবং ভালোবাসতেছে। একশো জনের ভিতরে পঁচানব্বই জন লোকেই বলবে কথা যে ইউনুস সাহেবই থাক, ইউনুস সাহেবই যথেষ্ট। আর একটা নির্বাচন দিলে সরকার আসবে, সে ওই পরিশোধ নেবে, পরিশোধ নিতে গেলে আমরা মাইর পড়বো, মারা যাব, ক্ষতি হবে দেশের, এই জন্য সেই জন্য নানান কথা বলতেছে। কিন্তু তার চেয়ে ইউনুস সাহেব আমার নির্বাচনের দরকার নাই, ইউনুস সাহেবই যথেষ্ট, ইউনুস সাহেবই দেশ চালাক। উনি উনি বলতে জনতা পাশে থাকলেই চলবে, ছাত্র জনতা পাশে থাকলেই ইউনুস সাহেবের চলবে, আমরা জনগণ আসি ইউনুস সাহেবের সাথে ইনশাল্লাহ। এ কথা আমি শুনতেছি, আমি নিজেও বলতেছি ভাই, আর এটা চুপাচাপির কোনো কথা না। আপনার সিআইডি এলাকায় দেখেন ইউনুস সাহেবকে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে ভালোবাসে, কারণ তার নামাজ এবাদত বন্দেগি তিন মাসে যে একটা খায় খেদমত উপর এটা দেখতে উনি তাকে চাইতেছে।